রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে গত কয়েকদিন ধরে ভারী, কখনো বা হচ্ছে অতি ভারী বৃষ্টি। এতে নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী দুই দিনে অতি ভারী বৃষ্টিপাতের কারণে সাতটি জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। বৃহস্পতিবার এক পূর্বাভাসে জানানো হয়, চট্টগ্রাম বিভাগের গোমতী, মুহুরী, সোলানিয়া ও ফেনী নদীর পানির সমতল বৃদ্ধি পেয়েছে। আগামী দুই দিনে এসব নদীর পানি আরও বাড়তে পারে। এ সময় মুহুরী, সোলানিয়া ও ফেনী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে পারে। এতে ফেনী জেলার নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা দেখা দিতে পারে। এছাড়া চট্টগ্রাম জেলার ফেনী নদীর পানি সতর্ক সীমায় প্রবাহিত হয়ে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। তবে তৃতীয় দিনে পানি কমতে পারে। গত চব্বিশ ঘণ্টায় রংপুর বিভাগের তিস্তা নদীর পানি বেড়েছে। আগামী তিন দিনে পানি আরও বাড়তে পারে। এতে লালমনিরহাট ও নীলফামারী নদী সংলগ্ন এলাকায় বন্যার আশঙ্কা রয়েছে। ময়মনসিংহ বিভাগের সোমেশ্বরী, ভুগাই ও কংস নদীতে পানির চাপ বাড়তে পারে। এতে শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনার নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। এদিকে বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় নদীগুলোয় স্বাভাবিকের চেয়ে উঁচু জোয়ার বইছে। আগামী দুই দিন এ পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। Jinnat Ara Ritu, Jugantor news.